নমস্কার বন্ধুরা, তো আমরা জানি যে ram mandir উদ্বোধন হয়েছিল, আমরা কিন্তু সবাই জানি। ram mandir কবে উদ্বোধন হয়েছিল? ram mandir উদ্বোধন হয়েছিল যে একটা ছোট বাচ্চাকে বললে সেও এখন বলে দিতে পারবে যে 22শে জানুয়ারি 2024 ram mandir উদ্বোধন হয়েছিল। কিন্তু আমরা এটা কেউ জানি না যে ram মন্দিরের পরে কি কোনো মন্দির উদ্বোধন হয়েছিল বা কোনো আশ্রম উদ্বোধন হয়েছিল, কিচ্ছু আমরা কিন্তু জানি না, তাই তো? তো অনেকেই এটা জানো না যে রাম মন্দিরের পরে কি উদ্বোধন বা কি একটা তৈরি হয়েছিল, যা আমাদের বিশ্বের মধ্যে সবচেয়ে বড়, সেটা উদ্বোধন হলো, এখন আছে বর্তমান। এখনও কি তোমরা কেউ জেনে থাকো, জানো? তোমরা যদি জানো, তোমাদের যদি জানা থাকে যে ফেব্রুয়ারি মাসে কিছু একটা উদ্বোধন হয়েছে, এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি না জেনে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, ram mandir উদ্বোধন হয়েছিল 2024 22শে জানুয়ারি এবং 29 বছর আগের থেকে কাজ চলছিল সেই মন্দিরের। 29 বছর আগের থেকে কাজ চলছিল সেই মন্দিরের। কোন মন্দিরটি ফেব্রুয়ারি মাসে উদ্বোধন হয়েছে? রাজস্থানে উদ্বোধন হয়েছে মন্দিরটি। এটাও বলে দিলাম কোথায় কি মন্দির সেটা, তাহলে শুনে নাও বন্ধুরা। বিশ্বের সবচেয়ে বড় মন্দির এবং আশ্রম যাকে বলা হয়, 250 একর জায়গা নিয়ে তৈরি, 250 একর জায়গা নিয়ে তৈরি এক ওং আকৃতি ওং আশ্রম। 29শে ফেব্রুয়ারি 2024 সেটি উদ্বোধন হয়েছিল। এবং আমরা তা কিন্তু জানি না, কিন্তু অনেকেই কিন্তু আছো যে ওং আশ্রম উদ্বোধন হয়েছে, আমাদের বিশ্বের পৃথিবীর সবচেয়ে বড় মন্দির, আমরা কিন্তু জানি না, অনেকেই জানি না। অনেকেই দেখো ram mandir উদ্বোধন হওয়ার সময় মোবাইলে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যেটাই খুলতাম ram mandir ছাড়া অন্য কিছু আসতো না, রাম ঠাকুরের গান ছাড়া অন্য কিছু আসতো না। যে কোনো গান থেকে তৈরি করে একটা মিউজিক লাগিয়ে দিয়ে নিজের গলার ভয়েসটা পাল্টিয়ে দিয়ে শ্রীরাম ভগবানের গান বানিয়ে ফেলেছিল অনেকে ভাইরাল হওয়ার জন্য। তো ওং আকৃতি ওং আশ্রমটি যে আছে সেটি কিন্তু ভাইরাল এখনও হয়নি, এখনও কিন্তু তার মানে অনেক মানুষই জানে না, তোমরা অনেকেই জানো না যে ওং আশ্রম তৈরি হয়েছে। তোমরা গুগলে গিয়ে সার্চ করে দেখো, নাহলে আমার এই যে সাইডে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের আশ্রমটি, দেখো একদম হুবাহু সেম টু সেম এরকম ওং আশ্রম, 250 একর জায়গা নিয়ে তৈরি এই মন্দির।
এই মন্দির রাজস্থান জেলায় কোথায় অবস্থিত সেটাও তোমাদের আমি এই ভিডিওতে বলে দেব। তো আজকে ভিডিওটি কোনো স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে তোমার একজন বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দাও, সেও দেখে জানি তারও মনে হয়, সেও যাতে গুগলে গিয়ে সার্চ করে সেই মন্দিরটি দেখতে পারে। সেই মন্দিরে জ্যোতির্লিঙ্গ আছে, জ্যোতির্লিঙ্গ 12টি জ্যোতির্লিঙ্গ আছে সেই মন্দিরে। সেটা খালি om ashram বলে খালি শিব মন্দিরই যে হবে তাই কখনো নয়, কারণ সেখানে অনেক ঠাকুরেরই মন্দির আছে। 108 জবের ঘর আছে। যে কোনো মন্দিরে শুধু 8টা জবের ঘরই নেই, সেখানে 108খানা জবের ঘর, রুদ্রাক্ষ যাকে বলি আমরা জব, রুদ্রাক্ষ জবের ঘর 108টা আছে সেখানে। এবং 12টি জ্যোতির্লিঙ্গ একটি মন্দিরেই আছে, একটি মন্দিরে 12খানা জ্যোতির্লিঙ্গ আছে। এবং এর মাঝখানে আরো অনেক কিছু আছে, তোমাদেরকে আমি ভিডিওতে বলে দেব, তোমরা পুরোভাবে কান খুলে কথাগুলো শুনবে, ভিডিওটি কোনো স্কিপ করবে না, তাহলে সেই মন্দিরের কিছুই বুঝতে পারবে না। সবারই তো মনে একটা আশা থাকে না যে কোনো ওই মন্দিরে যাব, ওই মন্দিরে যাব। যেমন অনেকের কিন্তু আশা আছে কেদারনাথে যাব, সেরকম আশা করে রাখো যে রাজস্থান এই মন্দিরে আমি যেতে চাই, যাব। তো অবশ্যই তোমার আশা ভগবান পূরণ করবে, কিন্তু মনে আশা রাখতে হবে আর সবটা ভালোভাবে জানতে হবে, না জেনে যেতে পারবে না সেখানে। সেখানে বড় বড় ঋষিমশাইগুলো ওখানে থাকেন। এবং সেই মন্দির তুমি যদি ঘুরতে চাও, হতে পারে 3 দিনে তোমার পুরো মন্দিরটা তুমি ঘুরে শেষ করতে পারবে না, 3 দিন ঘুরে সেই মন্দির শেষ করতে পারবে না। এটাই হলো কথা বন্ধুরা। যে দেখো তোমরা ওই মন্দিরে যেরকম গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের পুজো কিন্তু বছরে সবার প্রথম হয়, কিন্তু কেন হয় সেটা আমরা জানি, সেটা কি তোমরা কেউ জানো? অনেকে হয়তো জেনে আছো যে আমরা যখন বলি দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব আমরা বলি তো, হ্যাঁ বলি। তো মহাদেবই বলেছিল যে বাবা গণেশ ঠাকুরের পুজোই বৎসরের প্রথমে হবে, ওই জন্য বলেছিল আমার আগে তোর পুজো হবে। ওই জন্য বৎসরের প্রথমে বাবা গণেশ ঠাকুরের পুজো দিয়েই শুরু হয় বছরের প্রথম শুরু। ওম গণেশায় নমঃ।
তো এই গণেশ ঠাকুরের পুজো থেকে শুরু হয়ে শেষ হয় কি পুজো অবধি? লাস্ট দুর্গা পূজা, ছট পূজা এইসব গিয়ে একদম লাস্ট হয়ে যায়, শেষ হয় বছরে। কিন্তু সবার প্রথম বাবা গণেশ ঠাকুরের পুজোই হয়। তাই ওই মন্দিরে গণেশ পূজা আগে হয়ে তারপর সেই মন্দির উদ্বোধন হয়েছে। গৃহপ্রবেশ যখন হয় বাড়িতে গণেশ পুজোই করে, দোকান যখন উদ্বোধন হয় গণেশ পুজোই করে, তার সাথে মা লক্ষ্মীর পুজো করে। আরও অনেকে অনেক যেই ঠাকুরের ভক্ত সে সেই ঠাকুরকে নিয়ে দোকানে পুজো রাখে, পুজো করে, দোকানে ঠাকুরটি রাখে। তাহলে বোঝা গেল সেই মন্দিরে সবার প্রথমে গণেশ ঠাকুরের পুজো হয়েছিল এবং আস্তে আস্তে এখন সেই মন্দিরে অনেকগুলো মানে শিবলিঙ্গ শিব পূজা হয়েছে এবং 108 শিবলিঙ্গ আছে এবং জবের ঘর আছে অনেক 108টা এবং জ্যোতির্লিঙ্গ আছে 12খানা। তো তোমরা যদি মন্দিরটি ভালো লেগে থাকে তোমাদের, তোমরা অবশ্যই টাকা পয়সা রোজগার করো, ভালোভাবে খাওয়া দাওয়া করো, ভালোভাবে জীবন কাটাও। একটা সময় ধরে 10-12 দিনের জন্য রাজস্থান গিয়ে ঘুরে সেই বাবার দর্শন তোমরা করে আসো। বলো হর হর মহাদেব, জয় শ্রী ভোলেনাথ।
সো বন্ধুরা, আজকে তোমাদের অনেকেরই জানা নেই যে রাজস্থান তোমরা কখনো যাওনি, তো ওং আশ্রমে তোমরা কিভাবে যাবে এবং তোমাদের কি করে সেখানে তোমরা পৌঁছাবে সেইটারও ব্যাপার আছে, সব কিছুই একটা ব্যাপার আছে। সবটা ভেবে চিন্তে করেই তারপরে তোমরা সেখানে যাবে এবং না জেনে কিভাবে কি করবে সেটা কখনোই কেউ মাথায় বুদ্ধি নিতে পারে না। তো আজকে একদম সহজ ভাষায় তোমাদের আমি বুঝিয়ে দিব যে ওং আশ্রমে তোমরা কিভাবে যেতে পারবে এবং প্রতিটি শিবলিঙ্গ দর্শন করতে পারবে। তোমাদের বাড়ি যেখানে হোক, কোচবিহারে হোক, কলকাতায় হোক, যে প্রান্তেই তোমাদের বাড়ি হোক না কেন, তোমরা থাকো না কেন, যেখানেই থাকো, তোমাদের প্রথমে নামতে হবে জয়পুর। প্রথমে নামতে হবে তোমাদের জয়পুর। তো জয়পুর থেকে সেখান থেকে বাস ধরে 30 থেকে 35 কিলোমিটার দূরে সেই আশ্রম। সেই জায়গাটার নাম হলো জট্টন। হিন্দিতে বলে জট্টন আর বাংলায় আমরা বলি জাদন, জাদন। তো সেই জায়গাতে গিয়ে সেখানে তোমাকে খুঁজে নিতে হবে ওং আশ্রমটি কোথায় আছে। এখন পর্যন্ত অনেকেই তোমরা জানো না, জায়গার নাম তো পরের কথা, জানো না তোমরা এই আশ্রমটা উদ্বোধন হয়েছে, 29 বছর থেকে কাজ চলছে, ঠিক আছে। তো তোমরা এর আগে যদি তোমরা জেনে থাকো রাম মন্দিরের কথা কিন্তু তোমরা সবাই শুনেছো, কিন্তু এই মন্দিরের কথাটা তোমরা অনেকেই শোনোনি।
তো তোমাদের আমি এই কথাগুলো বলে দিলাম। এখন তোমরা যদি চাও, ইচ্ছে হয় যে যাবে, অবশ্যই যেতে পারবে। আর যদি তোমাদের ইচ্ছে হয় যে সবার আগে আমি কেদারনাথ যাব, কেদারনাথে প্ল্যান করে রেখেছি, কেদারনাথে মনের ভেতরে রেখেছি, বাবার ভক্ত আমি, কেদারনাথে যাব, অবশ্যই যেতে পারো। কিন্তু তোমরা অনেকেই জানো না, আমিও জানতাম না। আমি আস্তে আস্তে ধীরে সেখানে শুনতে পেরেছি, আমি মানুষের কথাই শুনেছি, তারপরে আমি দেখে দেখে ঘুরে ঘুরে কিছু সাজেশন করেছি, সেখান থেকে আমি এবং আশ্রমের এইসব কথাগুলো তোমাদের বলতে পারছি। তো তোমরাও যারা যারা এখন জানো না, কখনো যাওনি, কোথাও বাড়ি থেকে ঘুরতে ভয় পাচ্ছ, তো তোমরা 10-12 জন মিলে একটা প্রোগ্রাম করো। প্রোগ্রাম করে ভারতের সবচেয়ে বড় মন্দির, 29 বছর ধরে কাজ চলছে, ওং আকৃতি ওং আশ্রম দর্শন করে এসো। বলো জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব। তো মন্দিরটা তোমাকে একটা চক্কর দিতে তোমাকে একদিন সময় লাগবে, খালি চক্করটা দেবে তাতে একদিন, কারণ সেটা 1 বিঘা 2 বিঘা জায়গা নিয়ে নয়, 250 একর জায়গা নিয়ে, মানে 250 বিঘার কাছাকাছি জমি নিয়ে সেই মন্দির স্থাপিত। তাহলে এখানে 108 জবের ঘর আছে এবং 12টি শিবলিঙ্গ আছে, জ্যোতির্লিঙ্গ, এবং আরও হাজার হাজার শিবলিঙ্গ আছে, গণেশ ঠাকুরের মূর্তি আছে, অনেক মন্দির আছে। তার মধ্যে তুমি 3 দিন তোমাকে খালি ওং আশ্রমেই কেটে যাবে। এরপর আরও কিছু কিছু তো মন্দির দর্শন করা বাকি আছে। এরপর তুমি যদি আরও অনেক কিছু মন্দির তুমি যদি ঘুরতে চাও, তাহলে তোমাকে টোটাল 7 দিন সেখানে ঘুরতে হবে, 7 দিন তোমাকে সেখানে ভ্রমণ করতে হবে। তাহলে তুমি হতে পারে ওং আশ্রম থেকে শুরু করে সেই জাট্টান জায়গাতে প্রত্যেকটি মন্দির তুমি ঘুরে আসতে পারবে। আর একটা জায়গা ঘুরতে গেলে কিন্তু পাশে আরেকটা জায়গা থাকলে সেটা কিন্তু অবশ্যই দর্শন করতে ইচ্ছা করবে। সেটা যদি ফালিয়ে রেখে এসো, তারপরে পরে যদি আবার যেতে চাও, পরে কি আর যাওয়া হবে? হবে না। তার জন্য গেলে একবারই যাবে আর ঘুরলে একবারই ঘুরবে। তো আমি ওং আশ্রমের কথাটি এখানেই শেষ করে দিলাম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো একটি লাইক করে দাও, আর চ্যানেল পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অল করতে ভুলবে না। তাহলে অল করলে তাহলে তোমার কাছে আমার নতুন নতুন ভিডিও চলে আসবে এবং তোমরা ভিডিওর জন্য, নেক্সট ভিডিওর জন্য তোমাদের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ বন্ধুরা। জয় শ্রীরাম, জয় বাবা ভোলেনাথ।